আইসক্রিম খাইলে একটা ঠান্ডা ঠান্ডা ফিল আসে, রাইট? সো এই কথাটা শুরুতে এই কারণে বললাম, কারণ অনেক সময় এমন হয় যে রাতে ঘুমানোর সময় আমাদের যারা মা বাবা থাকে এদের মধ্যে একটু ঝগড়াঝাটি হইতে পারে। কি নিয়ে? যে ফ্যান ছাড়া হবে না, ফ্যান ছাড়লে ঠান্ডা লাগে। আর এটা কে বলে? এটা হচ্ছে বাবা বলে, আর মা বলে গরম লাগে। তো এটা নিয়ে একটু মাঝে মধ্যে একটু ঝগড়াঝাটি হইতে আমরা অনেকে হয়তো বা দেখে থাকি যে মার অনেক বেশি গরম লাগে, অনেক বেশি ঘেমে যায়, অপরদিকে বাবার কিন্তু ওরকমভাবে গরম লাগে না, রাদার ঠান্ডা লাগে, বা ফ্যানের স্পিড, ফ্যান চললেও স্পিড কম থাকবে। সো এই যে যে প্রবলেমটা, এটা কিন্তু মায়ের বডির যে ফিজিওলজিক্যাল চেঞ্জের কারণে এরকম হয়। কারণ আমাদের মারা সাধারণত এমন একটা এইজে থাকে যারা হচ্ছে ম্যানোপজাল, অর্থাৎ menopause হয়েছে, এবং menopause বা পেরি ম্যানোপজের যে টাইমটা, সেই টাইমে বডির যে ইস্ট্রোজেনটা সেটা খুবই কমে যায় এবং দেখা যায় যে একেবারে কমপ্লিট সিজেশন হয়ে যায়। এবং এই কারণে কিন্তু যেহেতু ইস্ট্রোজেন নাই, ফলে বিভিন্ন ধরনের ফিচার্স থাকে, তার মধ্যে প্রমিনেন্ট একটা ফিচার হচ্ছে হট ফ্লাশ। এবং এই হট ফ্লাশ থাকার কারণে কিন্তু প্রচুর বডির মধ্যে একটা হিটিং সেন্সেশন হয়, মনে হচ্ছে যে গরম বের হচ্ছে বডি থেকে, এবং পাশাপাশি কিন্তু এই গরমটা এত সিভিয়ার থাকে যে বডি থেকে অনেক বেশি প্রফিউজ সোয়েটিংও হয়, যেটাকে আমরা নাইট সোয়েটস বলি, স্পেশালি রাতে এটা ওরসেন হয়। সো এই কারণে কিন্তু মাদের অনেক বেশি গরম লাগে।